কিছু বড় ট্যাংরা দেখানোর জন্যে আসলাম। আমি মাছটা কালকে তুলছি, কালকে আর ভিডিও করা হয়নি, আপনাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এটা খুব সুন্দর একটা ট্যাংরা। যদি আপনাদের এই ট্যাংরা মাছটা কেউ চাষ করতে ইচ্ছুক হন, আমার সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। ট্যাংরাটা অনেকে অনেক নামে ডাকে, কেউ কেউ নোনা ট্যাংরা বলে, কেউ কেউ সাদা ট্যাংরা বলে। এই মাছটার অনেক নাম, আমরা যেহেতু সাদা ট্যাংরা বলি এইটাকে। মাছটা দেখুন, সুস্থ সবল মাছ। কেউ যদি নিতে চান, আমার হাউজে সবসময় দুই তিন রকম ট্যাংরা মাছ, অন্য অন্য মাছ, সব রকম মাছই আমার হাউজে থাকে। দেখুন, এটা হচ্ছে বড় ট্যাংরা, এটা ছোট ট্যাংরা, যে কোনো সাইজ আপনাদের আমি দিতে পারবো। দেখুন, অনেক মাছ আমার হাউজে আছে। মাছগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু মাছটা আপনারা নিতে পারবেন। এটা একটি লাভজনক মাছ, যে কোনো মিশ্র চাষের সাথে কিন্তু মাছটা আপনারা চাষ করতে পারবেন। যে কোনো মাছের সাথে এই মাছটা, মিশ্র চাষের সাথে এই মাছটার কোনো মাছের ক্ষতি করে না। আর যেহেতু তাদের বিষটাগুলো এই মাছ মাছে খায়, অন্যান্য মাছে যেটা ছাড়ে সেটা কিন্তু এই মাছে খায়। মাছটা একটি লাভজনক মাছ। এই ট্যাংরা মাছের চাষটা একান্ত একটি লাভজনক মাছ। যদি আপনারা কেউ ট্যাংরা মাছটা নিতে চান, বড় সাইজের ট্যাংরা, আমার সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। যোগাযোগ করার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা খুলনা মহাসড়কের পাশেই আমার একটি ঘর আছে, ঘরে যোগাযোগ করতে পারেন। আর যে কেউ আমার নাম বললে আপনারা আমাদের ঘর, আমাদের ঠিকানা আপনাদের দেখাই দেবে। আমার নাম অর্জুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। মাছটা অনেক সুন্দর একটি ট্যাংরা।